ওই একজন ব্যর্থ বিধায়ক, কোনো জাত পরিদর্শন শেষ।
বড়খলায় বরাক নদীর রাক্ষসী ভাঙন, আতঙ্কিত দক্ষিণ বুড়িবাইল গ্রামের মানুষ। বিধায়ক মিসবাহুল ইসলামের প্রতি ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয়রা। বরাক নদীর প্রলয়ঙ্করী ভাঙনের ফলে আতঙ্কিত হয়ে পড়েন বড়খলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইল এলাকার জনগণ। নদীর আগ্রাসনে 3 শতাধিক পরিবারের চলাচলের একমাত্র রাস্তার বহু অংশ তলিয়ে যাওয়ায় কার্যত যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। ফলে স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, বারবার অনুরোধ জানিয়েও সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি। জীবনের ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করলেও দেখা মিলছে না এলাকার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের। সামনে 2026 সালের বিধানসভা নির্বাচন, এর মধ্যে পুনরায় কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতিতে মাঠে নেমেছেন বিধায়ক মিসবাহুল ইসলাম। কিন্তু ঠিক সেই সময়ই বুড়িবাইলের ভাঙ্গন বিধ্বস্ত মানুষ তাকে ব্যর্থ বিধায়ক বলে আখ্যা দিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, গত নির্বাচনে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন জয়ী হলে বুড়িবাইল এলাকার নদী ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা নেবেন, কিন্তু বাস্তবে আজও সমস্যা আগের জায়গায় রয়ে গেছে, বরং পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। এক প্রবীণ বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বললেন। ব্যুরো রিপোর্ট, Sonar Bangla সংবাদ।
সমস্যা তো আপনারা দেখরা, এই রাস্তা তো চলাচল আর আমরা দ্বিতীয় বিকল্প কোনো রাস্তাও নাই।
এখন বর্তমানে তো স্কুলের ছাত্র যাইতে আইতরা তোমার আদালি বাগিয়া বাঙ্গি বা যাইতে
আর বর্তমানে বর্তমানে স্কুলের ছাত্র ছোট ছোট বাচ্চা এরা তারারে আত ধরে ধরে করিয়া তো এইখান জায়গা পার করানি হওয়ার
পা করা নিও, ছোট ছোট বাচ্চাই না আছে তারা আত করে ধরিয়া পা করা নিও।
হ্যাঁ। এই অবস্থায় আমরা বৃদ্ধ লোক ধরে এই যে একটা বাইক লই একজন মানুষ আইলেও তারে কিতা করা হওয়ার এদিকে কোনো তো খায় খায় রিক্স লইয়া যায় কি টানিয়া নেয় কি খায় খায় ই সাহস আর না
একটা বার তো আমরা বিধায়ক মিসবাহুল ইসলাম আছে, তাই তো একটা বার আবাই আমরা লোকে দেখা করলে না বা খবরও লইলে না, আইয়া বাঙ্গিটাও দেখলাম।
হয়। তাই নিয়ে আমরা লই কোনো দেখা করলা না, তাই তো আমরা লই কোনো দেখা করলা না, আমরা কোনো সৎসাহসও দিলা না। এ কিতা করবো আমরা অসহায় হইয়া কোনো বিধায়ক আমরা বারবার দাবি জানাই আইতেছি, বারবার মিডিয়া কল আইসইন, বারবার আমরা দেখা দিছি। আপনার এখন আপনারা আইসইন, আজকে আমরা জানছি না আপনারা আইসইন, নতুবা সব মানুষ চিত্রিয়া চতুর বাজারে খাতে সব কিছুন গিয়া খায় খার পারে, কিন্তু এখন আমরা ওই মুসলিমে কয়জন ওখানে উপস্থিত, আপনারা জানলে তো আমরা সব মানুষ রইলা হয়।
মাস 2 মাস হয়ে গেছে, আমরা তো যে অবস্থা, আমরা চলাচল অবস্থা বেহাল হয়ে গেছে। এর বাদে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করতে এটা খুব কষ্ট হয়।
হয় আমরা লাইফ ধ্বংস আইগো আমরা করার
ছোট ছোট বাচ্চাই না স্কুলও যায়, এটাও যাইবার কোনো অবস্থা নাই।
আইগো আমরা চাকরি করবার টান করে করে উড়াইয়া দিয়া লাইফ।
মা বাপে আনিয়া দরিয়া পা করিয়া দেয়। এখন যে অবস্থা হয়েছে, আমরা মসজিদ এখন সামনে আছে, মসজিদও লইয়া যাইব কি। এর বাদে আমরা কবরস্থান ফুরানাই তার দাদার আমলি বাপর আমলি সব লইয়া যায় আর কি। আমরা তো বারবারও আবদার করি আর, কিন্তু আমরা এই আবদারটা খামো লাগে না। সেও আমরা এবারই চাইও না, সেও ফিরিয়াও দেখে না। আমরা বর্তমান মিসবাহুল ইসলাম তানে তো বেজানও ভোট দিছি, আমার ফুসমনে তিনবারও ভোট দিছি তানে। বলে তাই তো বিষয় খেয়াল করতে আমরা রায়পুরের একটা জমিন সব ভাঙ্গিয়া গেল, তাই খেয়াল করলে আমরা তো খাওয়াইয়া দিতে পারলাম না।
এর বাদে আরবার কইছি কিতা কথা করে কইয়া যে তুমি যে জিতি গেলা
ইটা কোনো খবর নাই, তানে তো বেজান খোয়া হয়।
হারি গেলা
আর আমরা তো আর দুঃখেও শুনে না। আর আমরা যাতে যে অবস্থায় এখন আছি, অবস্থাটা আমরা এই একটা বার এমএলএ আইয়া দেখকু, বা আমরা জেলা পরিষদও আছইন, তারাও আইয়া দেখকু, পঞ্চায়েত মেম্বার যারা আছইন, তারা আইয়া দেখকু একবার। 2 নম্বর হইছে আমরা যে অবস্থা, আমরা প্রায় 20-25 ঘর মানুষ, পানির অবস্থা নাই, গাঙ্গর আমিবার অবস্থা নাই, আর পানি যে কেমনে খাইতাম কোনো অবস্থা নাই, বেহাল অবস্থা, সব ভাঙ্গিয়া লইয়া গেছে। আমরা খুব কষ্ট এখন আছি বর্তমানে। ফ্যামিলি আছে প্রায় 50টা হয়ে যাইবা। বর্তমানে আমরা পানি নাই, বর্তমানে পানির অবস্থা একদম বেহাল। এর বাদে আমরা গা ধুইতে ফুরকি উরকি আছে, এটা জল নাই, সব গাঙ্গে নিচে শুকাইয়া।